দোকানদার ভাই, একালে ডিম গালা দেন তো, আজকে আর বাজারে যাওয়ার সময় নাই, একালে ডিম গালাই বাড়িতে নিয়ে যাই।
এই ভাই, এ, থামেন থামেন থামেন, দিয়ে হাত দিয়ে না, রাখেন রাখেন রাখেন।
কি ব্যাপার জি ভাই, জয়টা ডিমে হাত দিচ্ছে, হাত সরিয়ে দিয়েছেন, মনে হচ্ছে ডিম লয় সোনাতে হাত দিচ্ছে।
মনে হয়েছিল আসলে এতদিন বিহা করার লেগে আমি কাহা বাহা করছুনু, যখনই শুনেছি আমি ডিম ব্যবসায়ী, যখনই শুনেছি আমি ডিম ব্যবসায়ী বুঝলে, তখনই আমার বাড়ির পিছনে বেটির বাপেরা লাইন লাগাইছে।
মানে ভাই আপনার কথাই তো বুঝলাম না আমি।
আরে ভাই, ডিমের দাম চল্লিশ টাকা থেকে বাউন্ন টাকা হালি হয়ে গেছে, সে লেগে মেয়ের মা মেয়ের বাপ সবাই আমার পিছনে ঘুরছে আমার সাথে বিহা দেওয়ার লেগে।
তাহলে তো ভাই আপনার কপাল খুলে গেছে, যত বারো অবস্থা আমার গে। তাহলে এই এক কাজ করেন, এক হালির বদলে আমাকে একটা ডিম দেন। আর ডিম এ গরমে ডিমের দাম কমবে, তো ডিমের দাম না কমে ডিমের দাম বেড়ে গেছে, এটা তো অসম্ভব কাজ ভাই।
যে দেশে ভাই শুনলেন কাইল ঈদ লয়, সেরি খাওয়ার পরে দেখছেন কাইল ঈদ, তাহলে কি এটা অসম্ভব ডিমের দামটা বাড়া? এ সরকারি চাকরির কি অবস্থা।
আরে কি ব্যাপার ভাই, এ ভাই কিপটা পরে আর কয়দিন? এই একটা মাত্র ডিম কিনে নিয়েছেন, আপনি খাবেন না ভাবি খাবে? যান বাড়ি, আপনি ঝাড়ালেন না তারে।
আর কইছেন ভাই, এই যে ডিম দেখছেন না, গতকালকে রাতে চল্লিশ টাকা হালি করে কিনে লিয়ে আনো, আর আজকে ফের কিনতে গেল, দিয়া তখন কইছে যে বান্ন টাকা করে হালি। ওইলা তখন কইছে যে একটু খরচ টরচ কম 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 টম করে করি।
যা কয়েছেন ভাই, দেশটা একবারে মগের মুলুক পাইলে, যার যা ইচ্ছা সে তা করছে।
আসলে ভাই কি করবেন ভাই কহেন, কিছু কহার নাই।
আমার কথা হলো যে তোরা ডিম লাগে না তো বাড়াবাড়ি করবি। আসলে কথা হলো শালারা মুরগিকে তো ডিম পাড়ার আসল টেকনিক জানে না। এ মুরগি আর মুরগা যদি এক খামারে না রাখে, আলাদা আলাদা করে রাখে, তাহলে ডিম কিভাবে বেশি হবে কও? আর ইয়ের লেগে ডিমের দাম বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এ যদি মুরগি আর মুরগাকে এক খামারে করে রাখে তাহলে তো ডিম বেশি করে পারবে, আর ডিমের দামও কমে যাবে।
ধুর ভাই, আপনি শুধু মজা করেন। যাই বাড়ি যাই, বাড়িতে আবার বাড়ি আলি অপেক্ষা করছে, আমি গেলে রানতে চড়াইবে।
যান।
কই জি, কোনটা গেলে? বাজার নিয়ে এসছি।
হাই তাহলে আছি কেলেছো।
এ দেখো ডিম নিয়ে এসছি, আজকের মতন এটা ভাজি করো, কালকে তখন ভালো করে বাজার করবো। এ দেখো লাও।
ডিম লেলা একটা কেনা বেশি করে আনতে পারলো না।
আর কইও না, ডিম কিনতে যে আমার মাথা ঘুরে গেছে, বেশি করে ডিম নিয়ে আসবে কিভাবে, ডিমের দাম বেড়ে গেছে।
এই ডিমটা আমি খাবো না তুমি খাবে না ছাড় লাগে দিব।
কেমন কথা কইছো যে তুমি, অর্ধেক খানি আমার বেটাকে দিবা আর অর্ধেক খানি আমি আর তুমি খাবো ভাগ করে।
ওরা কিপটা রথা কিপটাতে সাত বছরের জন্য বিয়ে করো, এখনো তোমার সংসারে সুখ পেল না। আর বান্ধবীরা ওকে স্বামী গেলে রেস্টুরেন্টে খাতে দেয়, আর তুমি একটা ডিম তিন আগে খাতে বুঝো। আমি সব ডিম ফিকা।
আমি কত কষ্ট করে বারো টাকা হাঁড়ি করে ডিম কিনে নিয়ে আনবো, আর তুই বাহাল ডিমটাকে ভেঙে দিলি। বাড়া বাড়া, তুই আমার বাড়ি থেকে বাড়া। এ থাম, এদিকে শোন, যতদিন না তোর বাপের বাড়ি থেকে তুই ডিম নিয়ে আসবি ততদিন তুই আমার সংসারে পা দিবি না।